দেখুন, শনিদেব কিন্তু ন্যায়ের দেবতা, উনি কিন্তু কোনোদিন অন্যায় করে না, উনি একজন ধর্মরাজ বলতে গেলে। কোনো দেবতাই কিন্তু কারো ক্ষতি করে না। সর্বপ্রথম বুঝতে আপনার কার্য, আপনি যদি দিনের বেলায় সঙ্গম করেন বা সূর্য উদয় হয়ে যাওয়ার পরে আপনি বিছানায় স্ত্রীর সাথে শুয়ে থাকেন, তার মানে সেটা অন্যায় কাজ হচ্ছে, প্রকৃতির বিরুদ্ধে হচ্ছে এবং মানুষের জন্য সেটা একদমই নিয়ম না। পশু পাখি অজ্ঞান, তাদের ব্যাপার আলাদা, কিন্তু মানুষের জন্য রাত্রি হয়েছে স্ত্রীর সঙ্গ করার জন্য, দিনের জন্য না। তাহলে দিনে যদি আপনি সেই অকর্ম কাজ করেন, তাহলে তো দেবতার গ্রহর প্রকোপ আপনার জীবনে পড়বে, আর তখনই তাদের জীবনে সে নেমে আসে নানা রকম দুর্দশা। তখন বলে গ্রহ দোষ, শনি ঠাকুরের দোষ লেগেছে, এই সমস্ত। বাস্তবে কিন্তু শনিদেব কিন্তু ন্যায়ের দেবতা। আপনি যদি অন্যায় কাজ করেন তাহলে আপনার সাথে অন্যায় হবে। এই কথাটা মাথায় রেখে আপনি নিজেকে